নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন পর চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদেরকে দেবো আমার রুম, যে রুমটা আমি থাকি সেটার রুম ট্যুর। দিনটা ছিল 15ই সেপ্টেম্বর আর আজকে সকাল থেকেই ওয়েদারটা ছিল প্রচণ্ড মেঘলা। দেখতেই পাচ্ছ সকাল থেকে মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। ছাদে দাঁড়িয়ে বৃষ্টির মনোরম আবহাওয়ার মজা নিচ্ছিলাম আর ঠিক তখনই নিচে থেকে খবর পেলাম যে মা গরম গরম বেগুনি ভাজছে। তাই সোজা চলে এলাম নিচেতে, এসেই একটা বেগনি নিয়ে মুখে চালান করে নিলাম। আর এই বৃষ্টির ওয়েদারে বেগনি খেতে কারই না ভালো লাগে বলো। তারপর একটু বেগনি দিয়ে মুড়ি খেয়ে নিলাম এবং তারপরে দেখলাম যে আমার ঠাকুমা চাল নিয়ে বসেছে চাল বাছতে। কিছুক্ষণ চাল বাছা দেখে সোজা চলে এলাম উপরে আমার রুমে তোমাদেরকে রুম ট্যুর দেওয়ার জন্য। তো বেসিক্যালি এটা হচ্ছে আমার রুম, তেমন কিছু সাজানো গোছানো নেই, গরিবেরই রুম। দেখতেই পাচ্ছ ঢুকে প্রথমে একটা বেড আছে, আর সেরকম কোনো জিনিসপত্র নেই রুমের মধ্যে। আর এখানে একটা ছোট্ট মিরর আছে যেটার মধ্যে আমি আমার নিজেকে দেখতে পাই। এরপর কিছুটা সামনে এগোলে তোমরা দেখতে পাবে একটা ব্যালকনি আছে। ব্যালকনি থেকে বাইরের ভিউটা জাস্ট দারুণ লাগে, দেখতেই পাচ্ছ পুরো সবুজ আর সবুজ। আর আমি যেহেতু একটা নেচার লাভার, তাই আমার সবুজ দেখতে খুবই ভালোবাসি। তো চলো পুরোটা সিনেমাটিক শর্টসের মাধ্যমে দেখাই। ভিডিও শেষ করার আগে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে যেতে চাই। এই রুমটা দেখে তোমাদের হয়তো মনে হতে পারে যে এই রুমটা কী করে গরিবের রুম হতে পারে, এটা দেখে তো মনে হচ্ছে খুবই ভালো রুম, বাট আসলে সেটা না। তোমরা একটু ভালো করে নোটিস করে দেখলে বুঝতে পারবে যে এই রুমটা নতুন তৈরি করা হয়েছে। আসলে আমাদের যে পুরোনো যে রুমটা ছিল সেটার অবস্থা সত্যিই খুবই খারাপ ছিল। সেটার কোনো আমার কাছে ভিডিও নেই, থাকলে আমি তোমাদেরকে দিতাম। তো চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ প্লিজ প্লিজ। আর ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।